অন্যান্য বছরের মতো এবছরও স্যন্দন শারদ সম্মান 2025 সম্মাননা প্রদানের প্রস্তুতি ঘোষণা করা হলো আজ। রাজ্যের বহুল প্রচারিত সংবাদপত্র স্যন্দন ও স্যান্দন টিভি এই পুরস্কার দিয়ে থাকে। AGARTALA পুর নিগম এলাকার সমস্ত সার্বজনীন দুর্গাপূজা কমিটি আয়োজিত পুজোর উপর বিভিন্ন ক্ষেত্রে এই পুরস্কার দিয়ে আসছে ওই সংবাদ সংস্থা। আজ সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই প্রস্তুতির খবর জানানো হলো AGARTALA য়। ঘোষণায় বলা হয়েছে, স্যন্দন শারদ সম্মান 2025-এর ফর্ম আজ থেকে বিতরণ শুরু হয়েছে। স্যন্দন ভবন থেকে এই ফর্ম সংগ্রহ করতে পুজো উদ্যোক্তাদের অনুরোধ জানিয়েছেন স্যন্দন কর্তৃপক্ষ। ফর্ম জমা করার শেষ দিন হল 25শে সেপ্টেম্বর। বিচারকদের বিচার অনুযায়ী বিজয়ীদের মধ্যে পুরস্কার প্রদান করা হবে বলে জানিয়েছে সংবাদ সংস্থা স্যন্দন। সংস্থার তরফে সরোজ চক্রবর্তী জানান,
আমরা AGARTALA পুর নিগম এলাকাতে যে সার্বজনীন দুর্গোৎসব যতগুলো হয় তাদের আহ্বান জানাবো, আপনারা সবাই এই স্যন্দন শারদ সম্মান 2025-এ অংশ নেবেন। এবং আজকে থেকেই, আজকের এই সাংবাদিক সম্মেলনের পরেই আমাদের অফিস থেকে, স্যন্দন ভবন থেকে আমাদের এই স্যন্দন শারদ সম্মানের ফর্ম বিলি হবে। 25 সেপ্টেম্বর পর্যন্ত সেই ফর্ম জমা দেওয়া যাবে স্যন্দন ভবনে। প্রতিবারের মতো এবারও আমরা ব্যাপক আয়োজন করেছি। সেরা সেরা একটা পুরস্কার তো থাকবে। সব মিলিয়ে এবারে সব থেকে ভালো যারা করবে বিভিন্ন দিকে, প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা এবং শৃঙ্খলা, অন্যান্য সামাজিক কাজ, সব মিলিয়ে যে সব থেকে ভালো করবে তাকে সেরা সেরা দেওয়া হবে। এর বাইরে বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন প্রতিমাতে আলাদাভাবে, প্যান্ডেলে আলাদাভাবে বা আলোকসজ্জাতে, এবং বিশেষ কিছু সম্মাননা আমাদের এডিটর যিনি রয়েছেন স্যন্দন পত্রিকার প্রাণপুরুষ সুবল কুমার দে, ওনার কিছু চয়েস, সব মিলিয়ে সেগুলো আমরা ব্যবস্থা করব।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।